আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ ফখরুল ইসলাম। একজন রোগী জাপানে থেকে হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে তিনি এখন কতটা ভালো আছেন এই বিষয়টা আপনাদেরকে শেয়ার করছি। তো সত্যি যারা প্রবাসে থাকেন বা যাদের বয়স 30 থেকে 40, তারা অনেক সময় সেক্সুয়াল উইকনেসে ভুগে থাকেন। তাদের অনেক বেশি এই জাতীয় সমস্যাটা হয়ে থাকে বিদেশে পরিবেশ, খাওয়া দাবার অথবা তার পার্টনার কাছে না থাকার কারণে। তো এই একজন রোগী, ভদ্রলোকের নাম আমি দেখাচ্ছি না শুধু প্রাইভেসির জন্য, বিশেষ করে উনি হয়তো ভিডিওটি দেখবেন, তাই ওনার নামটি আমি দেখাচ্ছি না। তো দেখুন আপনারা, এই জাপানে থাকা এই রোগী সর্বপ্রথম আমাদের সাথে যোগাযোগ করে 30/12/2024 এই তারিখে। ওনার মধ্যে যে সমস্যাগুলো বেশি ছিল সেটা ছিল যে উনি সেক্সুয়ালি অনেক বেশি দুর্বল এবং ওনার কাছে এটা মনে হয় যে উনি অনেক বেশি এই উইকনেসে ভুগে থাকেন। ওনার সময়টা উনি খুবই কম পেয়ে থাকেন এবং ওনার বীর্যটা খুবই পাতলা। মেলামেশার পরে ওনার প্রচণ্ড কোমর ব্যথা করত এবং এনার্জি লেভেলটা ওনার একেবারে শূন্যর কাতারে চলে গেছে। অর্থাৎ বিষয়টা এরকম ছিল যে উনি মেলামেশার পরে ওনার শরীর একবারে হাত পা ছেড়ে দিত, উনি মৃত মানুষের মতো সেন্সলেস হয়ে খাটের উপর পড়ে থাকতেন। ওনার এতটা দুর্বল লাগতো। ওনার জীবনে মাস্টারবেশনের হিস্ট্রিটা অনেক রয়েছে, উনি এই বিষয়টাতে অনেক বেশি ইনভলভ ছিলেন। তারপর হচ্ছে ওনার প্রস্রাব, উনি যেটা হয়েছে প্রস্রাবে একটু সমস্যা ছিল, সেটা হচ্ছে যে উনি প্রস্রাব করার সময় অনেক বেশি সময় লাগতো এবং প্রস্রাবটা ধীরে ধীরে পাস হতো এবং প্রস্রাবের মধ্যে মাঝে মধ্যে একটা কিটকিট করে কামড় দেওয়া এই প্রবণতাটা ছিল। সো এই রুগীটাকেই আমরা সিমটম অ্যানালাইসিস করে ওনাকে বেশ কিছু ওষুধ দিয়েছিলাম। দেওয়ার পরে এই রুগী এখন আমরা ওনাকে ওষুধ দিয়েছিলাম বলে রাখি প্রায় 6 মাস, এই যে পুরো 6 মাসের ওষুধ দিয়েছিলাম আমরা। 6 মাসের ওষুধ দেওয়ার পর রুগী এখন আজকে ফোন দিয়েছে। আজকে ফোন দেওয়ার হচ্ছে আজকে 23/8/2025 এই তারিখে ফোন দিয়ে এখন রুগীর মধ্যে যে একটা ইমপ্রুভমেন্ট আছে সেটি আপনাদেরকে শেয়ার করছি। সেটি হলো রুগী এখন খুবই খুশি এবং উৎফুল্ল দৃষ্টিতে উনি আমার সাথে যে বিষয়গুলো শেয়ার করেছেন, ওনার মধ্যে এখন আগে যে একটা সেক্সুয়াল একটা দুর্বলতা ছিল ওটা এখন ওনার মধ্যে নেই। ওনার মধ্যে মেলামেশার পরে যে একটা কোমর ব্যথা ছিল এটা টোটালি এখন নেই। ওনার মধ্যে আফটার ইন্টারকোর্সে ওনার যে একটা দুর্বলতা ছিল একেবারেই ফিট হয়ে খাটের উপর পড়ে থাকতো, এই বিষয়টা এখন আর নেই। ওনার বীর্যের অবস্থাটা বা টেস্টোস্টেরনের যে ফাংশন সেটি অনেকটা এখন স্বাভাবিক। এখন বীর্যটা ওনার কাছে স্বাভাবিক মনে হচ্ছে এবং সময়টা ওনার আগে থেকে অনেক বেশি ইমপ্রুভমেন্ট রয়েছে।
তো এই রুগীটার এখন কিছু ওষুধ উনি আবার ডিমান্ড করেছে যে আমরা সেটা ইনশাল্লাহ ওনাকে প্রোভাইড করব। তো বিশেষ করে যারা প্রবাসে থাকেন, আপনারা যদি এই জাতীয় অসুবিধায় ভুগে থাকেন তাহলে আপনারা নির্দ্বিধায় সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসা নিন। ইনশাল্লাহ অবশ্যই আপনারা এই বিষয়গুলো থেকে আপনারা মুক্তি পাবেন। বিশেষ করে আমরা Romania, Japan, Qatar, Saudi Arab, Dubai এই দেশগুলোতে প্রায় সময় আমরা ওষুধ পাঠিয়ে থাকি। আপনারা যদি এই জাতীয় সমস্যায় ভুগে থাকেন, বিশেষ করে সেক্সুয়াল উইকনেস, যৌন দুর্বলতা বা যৌন সমস্যায় ভুগে থাকেন, সেখানে আমি ফখরুল ইসলাম আপনাদেরকে সর্বাত্মক সাপোর্ট দেব এবং সর্বাত্মক সহযোগিতা করবো ইনশাল্লাহ। তা আপনারা কমেন্টে যদি না জানাতে পারেন, সেক্ষেত্রে অনেক সময় মেসেঞ্জার রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা আপনাদের পার্সোনাল ইস্যুগুলো পার্সোনালি জানাতে পারবেন। আমরা সেটা ইনশাল্লাহ পার্সোনালি আপনাদেরকে সেই সার্ভিসটা ইনশাল্লাহ দিয়ে থাকবো এবং সেই সেবাটা ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে থাকবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।